তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, সেটার মধ্যে দেখাইছিলাম দারাজ থেকে আমি একটি জুতার র্যাক অর্ডার করছিলাম। সেটা কতটা নাজুক ছিল, কতটা নড়বড় ছিল, সেটার ভিডিও আপলোড করছিলাম এবং সেটাকে আমি রিটার্ন করে দিচ্ছি। তবে দারাজের একটা সুবিধা যেটা আছে সেটা হচ্ছে যে তাদেরকে রিটার্ন করে দিলে তারা আবার সহি সালামতে সেই যেই বিকাশ থেকে তাকে তাদেরকে টাকাটা পেমেন্ট করা হয়েছে সেই বিকাশ অ্যাকাউন্টেই আবার তারা টাকাটা পাঠিয়ে দেয়। এই জন্য তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত। তবে তাদের ওই পণ্যটা খুবই জঘন্য ছিল। দারাজ থেকে টুকিটাকি কেনাকাটা করি, তার মানে এই না সবগুলোই খারাপ ছিল। দুই একটা দুই একটা পণ্য এমনভাবেই খারাপ যেটা আসলে গ্রহণ করার মতো না। তো যাই হোক, ওই থেকে আমার মাথার মধ্যে ঘুরছিল, এর আগেও আমার মাথার মধ্যে ঘুরছিল যে আমি জুতার র্যাক নিজে থেকে তৈরি করতে পারি কিনা। তো আপনারা জেনে থাকবেন যে আমি কিন্তু টুকিটাকি নিজের ব্যবহৃত জীব জিনিসপত্র এবং আসবাবপত্র এগুলো নিজেই তৈরি করি, যেমন আলমারি, খাট, সুকেস, খানাডুলি থেকে শুরু করে। তারই ধারাবাহিকতায় আমি চিন্তা করলাম যে না, আমি জুতার র্যাক যেহেতু একবার দারাজ থেকে অর্ডার করে ঠকছি, ঠকছি বলতে ঠকি নাই, কারণ টাকাটা যেহেতু আমি ফেরত পাইছি, তারপরে কিন্তু আমি নিজে থেকে আবার তৈরি করার চিন্তা ভাবনা করলাম। তো পরবর্তীতে দেখলাম যে আমি আমার বাসায় ফেলে দেওয়া যে জিনিসপত্র আছে, মানে কাঠ কুটা বা যা কিছু আছে না কেন, যেগুলো আমার এখন আর লাগে না, অন্য অন্য কাজ করছি, সেখান থেকে অবশিষ্ট যেগুলো থেকে গেছে সেইগুলো থেকে করা যায় কিনা। তো সেইগুলো থেকে করতে গেলে আসলে অতটা ভালো হবে না, সেটাই স্বাভাবিক। যদি আমি নিজে থেকে বাজার থেকে কিনে কিনে করতাম তাহলে অবশ্যই এর থেকে আরও বেটারও হইতো। তো তারপরও দেখেন যে আমি নিজে থেকেই চেষ্টা করলাম এবং এটাকে বানাইলামও। তো কেমন হয়েছে শেষ পর্যন্ত দেখে জানাবেন। তো আমি কিছু এই যে হার্ডবোর্ড, এটাকে বলে প্লাইবোর্ড, প্লাইবোর্ড জিনিস একটা আর ফ্লাইবোর্ড একটা। ফ্লাইবোর্ড যেটা হচ্ছে সেটা পানি লাগলেই সাথে সাথে নষ্ট হয়ে যায়, আর প্লাইবোর্ড যেটা, এটা টুকিটাকি মোটামুটি পানি লাগলে আসলে নষ্টটা হয় না। সো আমি সবসময় বাসায় যে কাজগুলো করি সেগুলো প্লাইবোর্ড থেকে করে থাকি এবং আমার জিনিসপত্র এর আগেও টুকিটাকি দেখছেন আপনারা যে আমি নিজে নিজেই তৈরি করি। এটাকে কালার করা হবে এবং এটার যে থাকগুলা, এটা আরও কিছু কাজ থাকবে অবশ্য, আমি যেগুলো করতেছি এরপরে আরও কিছু কাজ বাকি থাকবে। পরবর্তীতে অন্য কাজের জন্য কখনো যদি এই প্লাইবোর্ড কেনা হয় বা অন্য কোনো জিনিসপত্র কেনা হয়, তার থেকে বাঁচিয়ে বা তার সাথে একটু বেশি কিনে এটাকে আবার পরিপূর্ণ করব। আপাতত যা আছে বাসায় সেগুলো থেকেই আমি করলাম। তো আপনারা জানাবেন যে আসলে আমার এই নিজে থেকে তৈরি করে নিজের জিনিসপত্র নিজে ব্যবহার করাটা বা নিজে বানিয়ে ব্যবহার করাটা, এটা আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে অবশ্যই ভালোই লাগে, কারণ আমি বাজার থেকে কিনতে গেলে সেটা আমি পারবো কিনতে, এ হয়তো বা এর থেকে কম টাকায় বা বেশি টাকায়, সেটা ব্যাপার না, কিন্তু আমার নিজের জিনিসপত্র নিজে তৈরি করে ব্যবহার করি, সেটার ভিতরে আমি একটা আলাদা আনন্দ পাই। সো এই কারণেই কিন্তু আমার এই জিনিসপত্রগুলো নিজে থেকে তৈরি করা। তো এই নাটগুলা দিয়ে আসলে আমি দুইটা খুঁটি দিছি এটার মধ্যে, পিছনে আরেকটা খুঁটি আমি দিব, কারণ বাজারে যখন গেলাম এই খুঁটিগুলো অ্যাভেলেবেল ছিল না, পরবর্তীতে বলছে যে আসবে, তখন আরেকটা খুঁটি দিলে এটা কিন্তু আর নড়বড়ে থাকবে না। এখন মোটামুটি একটু নড়বড়ে, সো নড়বড়টা যখন আর থাকবে না তখন আরও ভালো হবে। এবং এটার আরও কিছু কাজ বাকি থাকবে, যেমন আমি এই যে কাঠগুলো এখানে দিচ্ছি, I mean প্লাইবোর্ডগুলো দিচ্ছি, এটা কিন্তু কোনোটা ছোট কোনোটা বড়, তো এইভাবে তো হওয়ার কথা না। কিন্তু আমি ওই যে বললাম যে আসলে আমার বাসায় যেগুলো অবশিষ্ট মালামাল পড়ে আছে সেইগুলো থেকে তৈরি করবো, এবং এটার উপরে কিন্তু আরও একটা থাক হবে, তখন এই অনেকগুলা এটার মধ্যে জুতা রাখা যাবে। কিন্তু সেই থাক যেহেতু নাই, দেখতে পাচ্ছেন তিনটা থাক, এটার উপরে আরও একটা থাক হবে এবং এর পিছনে একটা বোর্ড হবে। এই বোর্ডটা হলে পরে এটা পরিপূর্ণ শক্ত হয়ে যাবে। তো কেমন হয়েছে জানাবেন আপনারা। আমি নিজে থেকে তৈরি করে যে আসবাবপত্রগুলো তৈরি করি নিজের উদ্যোগে বা নিজের হাতে, সেগুলো কেমন লাগে আশা করি কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই।